নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বানানো হচ্ছে গোটা সেদ্ধ। গ্রাম বাংলার পুরনো ঐতিহ্য, সরস্বতী পুজোর দিন বিকেলে তৈরি হয়। সমস্ত রকম সবজি দিয়ে পাঁচটা গোটা সবজি, বাকি কেটেই দেওয়া হয়। এখন পোকা যদি না থাকে তাহলে তো ভালোই হয়, ওটা দেখার জন্য দেওয়া হয়। আমাদের গোটা সিদ্ধ করছে ঠাকুমা, গোটা সিদ্ধ বানাচ্ছে। প্রথমে জলে নুন দিয়েছে, এরপরে একটা একটা সবজি দেবে।
আলু,
এবারে
আলু,
লাল আলু দিচ্ছে, বেগুন দিচ্ছে,
পালং শাক,
পালং শাক দিচ্ছে,
খসলা শাক,
এটা খসলা শাক দিয়ে দিচ্ছে,
ডিম,
বিনস দিচ্ছে। প্রথমে অল্প অল্প দিচ্ছে যাতে করে না প্রথমে হাঁড়িটা ভর্তি হয়ে যায়। একটু সেদ্ধ হয়ে গেলে আবার বাকিগুলো দিয়ে দেবে। এখন বিনসগুলো দিয়ে দিল,
এবার গাজর,
এবারে গাজর দিয়ে দিচ্ছে। ঠাকুমা আমাদের খুব ভালো রান্না করে, খুবই ভালো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো তারপরে
মটর, মটর
এবারে দেবে মটর শুঁটিগুলো, এটাও গোটাই দেয়া হবে। কিছুটা দেয়া হয়ে যাওয়ার পরে বাকিটা দিয়ে দেয়া হবে।
আখ দিচ্ছি,
এবারে আখগুলো দিয়ে দিচ্ছে,
মুগ কড়াই দিচ্ছি,
আখের টুকরো, এটা গোটা মুগ দিয়ে দেবে।
গোটা মুগ দিয়ে দিচ্ছি,
এবার আবার অল্প অল্প করে সবজিগুলো দিয়ে দিচ্ছে।
তারপর আলু দিচ্ছি, সবজি, আবার সব সবজি, সিম দিচ্ছি আরো,
কিছুটা সিম আবার দেওয়া হলো,
আবার দেওয়া হলো। আবার রাঙালু দিচ্ছি, গাজর দিচ্ছি, আবার অল্প অল্প করে দিয়ে সেদ্ধ করতে হবে,
আবার কিছুটা কমে যাবে, তারপরে বাকিগুলো দিয়ে দেবে।
একসাথে দিয়ে দেবো।
আবার অল্প অল্প কিছু দিয়ে দিয়ে সবজিগুলো প্রায় দেওয়া হয়ে এসেছে, অল্প কিছুটা বাকি আছে।
দেওয়া হলো,
আর একবার দিয়ে দিলেই দেয়া শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে,
গোটা সিদ্ধ হয়ে এসছে। এবারে ঢাকনা খুলবে। প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে, দেখুন হয়ে গেছে। এবারে নামিয়ে নিলেই হয়ে যাবে।
খেতে পারবে,
নামিয়ে নিলেই খাওয়ার উপযোগী, একবারে খুব টেস্টি, কোনো মশলা ছাড়াই খুব টেস্টফুল।
টেস্টি।
পাতা আর গোটা সেদ্ধ, এটা দিয়ে মুড়ি দারুণ লাগবে, জাস্ট জমে যাবে। আপনারাও যারা যাদের হয়েছে খাবেন, নাহলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, আমাদের গোটা সেদ্ধ একবারে রেডি, মুড়ি দিয়ে খাওয়ার জন্য গোটা সেদ্ধ। আপনারাও ট্রাই করতে পারেন, কোনো তেল মশলা ছাড়াই এটা খাওয়া হয়। স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী, যে কোনো মানুষ খেতে পারে, যে কোনো বয়সী যে কোনো মানুষ। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। আপনাদের দাদা গোটা সিদ্ধ মাখিয়ে মুড়ি খাচ্ছে।
দারুণ হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে করে খাবেন। খুব সুন্দর টেস্ট, খেতেও খুব ভালো, পেটেরও খুব ভালো।